আজকের এই বিশাল মহাসমাবেশ আমাদের মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব আমিনুল হক, উনি মনিটরিং করছেন। এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। এই দেখেন,
এই দাঁড়াই, এই দশরথী আছে, এই দশরথী আছে, এই কোন নেত্রী, জোরে বলো, আরে জোরে, তারেক রহমান, খালেদা, খালেদা।
এই দয়া করে প্লিজ, এখানে কারা চেয়ারে দাঁড়ানো, কারা বসা কারা, একজন নেতা কর্মী আমরা কিন্তু এখান থেকে দেখছি, আমাদের প্রতিটি জায়গায় সিসি ক্যামেরা আছে। কোনোভাবে কোনোভাবে একজন নেতা কর্মী উল্টাপাল্টা করে কিন্তু রাজনীতি করতে পারবে না কেউ। এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে, আমাদের প্রতিটি বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে। চেয়ারে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সামনে যারা আছেন, একজন নেতা কর্মী কোনো রকম বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। এই এখানে দেখো কারা সিনিয়র যারা আছে, নেমে দেখো কারা এগুলো করছে। এরা আওয়ামী লীগের দোসর, যারা এগুলো করছে আওয়ামী লীগের দোসর। দয়া করে কেউ করবেন না, আওয়ামী লীগের দোসর হবেন না, কেউ না, কেউ না। একজন মানুষ কোন রকম ভাবে প্রোগ্রামটা বানচাল করার চেষ্টা করবেন না। এখানে আমাদের নেতৃবৃন্দ আছে, কনভেনার সব আছে, এখানে আলাদা আলাদা আমাদের আলাদা সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ রাতুল, এই যে এখানে এই যে কোনো বিশৃঙ্খলা হয় যে না হয় খেয়াল রাখতে হবে। এখানে ভিডিও করো, ভিডিও, কারা বিশৃঙ্খলা করতেছে ভিডিও করো। এ রিয়াজুল, কারা এখানে সিসি ক্যামেরা আছে, কারা বিশৃঙ্খলা করছে প্রত্যেকের ভিডিও ধারণ করা হোক। এগুলা পরবর্তীতে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় নেতৃবৃন্দ, যে কথাটি আমাদের নেতারা বলেছে, আপনারা যারা যারা যে কি করতেছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্লিজ প্লিজ, আপনারা যদি কেউ কোনো বিশৃঙ্খলা করেন, আমরা কিন্তু ভিডিও দেখে দেখে সাংগঠনিক ব্যবস্থা কিন্তু আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। অতএব আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ধন্যবাদ।
এখানে আমরা বিএনপি প্রোগ্রাম সমাবেশ করতে আসছি, এখানে আমরা বিএনপি সমাবেশ সফল করার জন্য আসছি। দয়া করে কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, কেউ না। এবং যারা এটার সাথে জড়িত থাকবে, প্রতিটা মানুষ সবার হাতে মোবাইল আছে, সবাই ভিডিও করো। একজন নেতাকর্মীর বিরুদ্ধে একজন নেতাকর্মীর শাস্তির বাইরে থাকবে না। যারা এগুলোর সাথে, এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, যারা বিশৃঙ্খলার সাথে জড়িত, প্রতিটা কর্মীর শাস্তি হবে। আমরা সবাই, যার সবার হাতে মোবাইল আছে, সবাই মোবাইলে ধারণ করো কারা এগুলা করছে, সবাই মোবাইলে ধারণ করো কারা এগুলা করছে। দয়া করে আমাদের সুশৃঙ্খল প্রোগ্রাম, এই প্রোগ্রাম কোনোভাবে বিশৃঙ্খল করার চেষ্টা করবেন না।
প্রিয় সমাবেশ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, দক্ষিণ বাংলার কৃতি সন্তান জননন্দিত জননেতা জনাব রাজীব আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জনাব রাজীব হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রাজীব হাসানকে আজকের সমাবেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। মিছিলকারী বন্ধুরা সামনের দিকে এগোনোর চেষ্টা করবেন না, যে যেখানে আসেন সে সেখানে মিছিল নিয়ে বসে পড়বেন। সমাবেশের কোন রকম বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
সংগ্রামী সাথী বন্ধুরা, যারা মিছিল নিয়ে এসছেন যোগী থানা থেকে, আপনাদের একজন লোক পাঠিয়ে দিবেন। আমরা না যদি দেখতে না পাই আপনাদের নাম ঘোষণা করে দেবো ইনশাল্লাহ। আপনাদের
এই ব্যানারটি গুটিয়ে ফেলুন, কোনো ব্যানারের নাম বলা হবে না কোনো নেতৃবৃন্দ।